একদম বড় বড় সাইজের লোকাল মুরগির ডিম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের ডিম দিয়া ডাল রান্না হবে। দেখেন লোকাল মুরগির ডিম, লোকাল না আবেদা, আবেদান মুরগির ডিম দিয়া আর আপনার মুসুরি কালার ডাল দিয়া রান্না হবে। দেখেন আপনারা কোনদিন খাইছেন নাকি কমেন্ট বক্সে লিখবেন, আর কিভাবে আবেদা রান্না করে আপনারা দেখেন। ধরো তিনটা ডিম নিছে আবেদা।
মুসুর ডাল আর ডিম আমি আজকে রান্ধুম। প্রথমে আমি ডিমটা সিদ্ধ করে নিব। আজকে রেসিপিটা অনেক সুন্দর হবো। চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াইয়ের মধ্যে ডিম আর পানি নিছি। এখন আমি কড়াইটা বহাই দেব। এদিকে আমার ডিম সিদ্ধ হইতে থাক, এখন আমি রসুন পেঁয়াজ সিলাই নিব। আদা রসুন সিলানি হয়ে গেছে। এমরা আমার ডিমও সিদ্ধ হইতেছে। এখন আমি আদা রসুন শিলপাটার মধ্যে বাইটা নিব। ডিম আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামে নিব। এই দেখো কি সুন্দর করে ডিম সিদ্ধ হয়েছে। ডিম সিদ্ধ হয়েছে, এখন আমি নামে নিলাম। এখন আমি ডালের পানি দিয়ে দিলাম, ডাল চড়াই দিব। এই যে ডাল নিছি, এখন আমি ধুই ভালো করে ধুইয়ে ডালের পানির মধ্যে দিয়ে দেব।
ডাল আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হবার নিগে আর কিছু দিন। ইমোরা আমার ডাল সিদ্ধ হইতে থাক। এখন আমি ডিম গুনা আমি সিলাইয়া নিব। ডিম গুনা আমি সিলাইয়া নিতেছি। আমার বাড়ির লোকাল মুরগির ডিম খাইতে অনেক স্বাদ লাগে। একদম বড় বড় সাইজের লোকাল মুরগির ডিম, একদম ফার্মের নাগলা দেখা যায়, কিন্তু আঙ্গো বাড়ির ডিম। ডিম সিলানি হয়ে গেছে, এখন আমি ডিমটা কেসে নিতেছি।
ডাল দিয়ে আবেদার বলে পড়ে গেছে গা। ডালের ফ্যানটা আবেদা ফালাইতেছে দেখেন।
ডালগুলা আমার সিদ্ধ হয়ে গেছে গা। এই দেখো কি সুন্দর হয়েছে, একদম কুকারের নাগলার ডাল সিদ্ধ। এখন ঘুটনি দিয়ে দিব, চামচ দিয়ে দিই,
চামচ দিয়ে ঘুগনি দেওয়া হইলো না, পরে দেখেন আবেদা এই যে ঘুগনি দা ঘুগনি মারতেছে।
ঘুটনি দিয়ে। ডাল আমার ঘুটনি দেওয়া হয়েছে। এখন আমি মশলা দিয়ে দিব, হলুদ, লং, এলাচ, দারচিনি সব আমি ফাঁকি করে নিছি। এখন আমি দিয়ে দিব গরম মশলা, জিরা বাটা, পেঁয়াজ চেঁচা, রসুন চেঁচা, আদা বাটা। ডাল আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। সোমবার দিবেন নিগে নামিয়ে নিলাম। ডিমগুলো আমি সিদ্ধ করে থিয়া দিছিলাম, এখন আমি তেল ভাজিয়ে নেব।
ডিম ভাজা হয়েছে, এখন নামিয়ে নেব। সোমবারের মধ্যে আমি দুইটা তেজপাতা দিয়ে দিলাম। রসুনটা নাল লাল হয়েছে, এখন আমি সম্বার দিয়ে দিব। ডিম যে আমি ভাইজে রাখছিলাম এখন আমি ডালের মধ্যে দিয়ে দেবো। এখন আমি 5 মিনিটের মতন ডাইকে রাখবো।
তাই ডিম আর ডাল রান্না শেষ।
ডিম আর ডাল রান্না শেষ। ডিম আর ডাল রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব, নিয়ে ঘরে থুবো।
তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিওটি একদম সহজ সরলভাবে আবিদা রান্না করছে ডিম আর ডাল। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।